নমস্কার, জয় মাতা। আজকের আলোচনা, জুতো কি আমাদের ভাগ্য ফেরাতে পারে? জুতো কি আদৌ আমাদের ভাগ্যের সঙ্গে যুক্ত?
কি কি জুতো পরো?
আদৌ জুতো কি করতে পারে আমাদের বাস্তুতে? বাস্তুর সঙ্গে জুতো কতটা জড়িত, এটা আমাদেরকে জানতে হবে। আমরা জানি বাস্তু অনেক রকমের হয়, তার মধ্যে জুতো একটি অন্যতম। কারণ আমরা প্রতিদিনের জায়গায় খাবারের মতন কিন্তু জুতোটাও, খাবার, চলাফেরা, জামা কাপড় সব কিছুর মধ্যে কিন্তু জুতোটাও রাখি। জুতোটা কী রঙের পরবো, তার সঙ্গে যদি মোজা পরিধান করি অর্থাৎ সক্স যদি পরিধান করি তাহলে কি কালারের পরবো, কোন রাশির ক্ষেত্রে কি কি কালার আছে, আর জুতোটা কেমন রঙের, কি ধরনের, কিভাবে ব্যবহার করব। চলে আসি, আমরা কিন্তু গ্রীষ্মকালে অর্থাৎ সামার সিজনে কিন্তু একরকম জুতো ইউজ করি, রেইনি সিজনে একরকম জুতো ইউজ করি। সামার সিজনে নর্মালি আমরা চামড়ার জুতো ইউজ করি, কোনো কোনো ক্ষেত্রে রাবার টাইপ জুতো ইউজ করি। আবার বর্ষার সময় অর্থাৎ রেইনি সিজনের সময় বিশেষভাবে বিশেষ করে আমরা রাবার টাইপ জুতো ইউজ করে থাকি। আর শীতের সময় অর্থাৎ উইন্টার সিজনে কিন্তু আমরা কি করে থাকি, বিশেষ করে যেগুলো সক্স হয়, কাপড়ের সক্স বা ফিতে আটা সক্সগুলো আমরা কিন্তু ইউজ করে থাকি, জুতোগুলো ইউজ করে থাকি এবং তার সঙ্গে সক্সও রাখি। কিন্তু কি কি কালারের করব, কি কি কোন রাশির কেমন কালার, কিভাবে পরবো, কিভাবে চলবো। জুতো মনে রাখবেন এক সপ্তাহের বেশি যদি কাপড়ের জুতো হয়, এক সপ্তাহের বেশি যেন নোংরা না হয়। যারা বাইরে যাচ্ছেন, কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত রয়েছেন, জুতো নোংরা হবেই, হার্ডলি থ্রি ডেজ, তারপরেই সেটাকে ওয়াশ করার চেষ্টা করবেন। এবার আসি সন্তানদের ক্ষেত্রে, বাচ্চাদের ক্ষেত্রে স্কুলে যাচ্ছে, তারা তো প্লেগ্রাউন্ডে খেলাধুলো করবেই, নোংরা করবেই, তাদের ক্ষেত্রেও তাই, পারলে অল্টারনেট জুতো রাখবেন। অল্টারনেট জুতো গেমসের একটা বা অন্য ক্লাসের একটা অল্টারনেট জুতো রাখবেন, যাতে সেগুলো আপনি ওয়াশ করতে পারেন এবং সেটা টাইমলি শুকিয়ে যায়, বা অল্টারনেট কোনো জুতো পরিয়ে আপনি স্কুলে পাঠাতে পারেন। কারণ পড়াশোনার পাশাপাশি জুতোটাও কিন্তু ম্যান্ডেটরি, আপনার ভাগ্যর সঙ্গে যুক্ত আছে।
পড়াশুনোকে দেবে, পড়াশুনোকে ভালো করে লক্ষ্য রাখতে জুতো ভাগ্যের সঙ্গে যুক্ত, কারণ জুতো হলো শনি দেবতার একটা অংশ। যদি তাকে আমরা ভালো না রাখি, তাকে যদি আমরা সন্তুষ্ট না রাখি, তাহলে কিন্তু পড়াশুনোর দিকে মনোযোগ পড়বে না। এবার চলে আসি যারা চাকরি করছেন, সরকারি হন, বেসরকারি হন, ব্যবসায়ী হন, যে কোনো সেক্টরে হন, যে কোনো কাজে হন না কেন, জুতো ম্যান্ডেটারি। জুতো কিন্তু অবশ্যই বাস্তুর সঙ্গে যুক্ত। বাড়ি থেকে যখন বেরোচ্ছেন পায়ে কিন্তু বাড়ি থেকে বেরোনোর সময় আগে জুতোটাই পায়ে পরেন আপনারা। সকলের ক্ষেত্রে, ছেলেদের ক্ষেত্রে হোক মেয়েদের ক্ষেত্রে হোক, পায়ে জুতোটা পরেন। জুতোটা যদি পরিষ্কার পরিচ্ছন্ন হয় তাহলে কিন্তু পায়ে পরতেও ভালো লাগে এবং আপনার কিন্তু বাস্তুসম্মত হবে। বাস্তুসম্মত না হলে জুতোটা থেকেই কিন্তু আপনার আর্থিক ক্ষতি, শারীরিক ক্ষতি, মানসিক ক্ষতি, অর্থকষ্ট, নানান কিছু আপনার কিন্তু প্রবলেম ফেস করতে হবে। তাই মানুষের জীবনে জুতোটাই ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আর একটা জুতো, অনেকে দামি জুতো পরেন, অনেকে আবার কম দামি জুতোও পরেন। চেষ্টা করবেন দু রকম, এক একটা সিজনে দু রকম করে জুতো রাখার। এবার যারা দামি জুতোগুলো পরছেন, দেখা যাচ্ছে যে তিন বছর চার বছর হয়ে যাচ্ছে, সেই দামি জুতোগুলো ছিঁড়ছে না। দামি জুতোগুলো আপনি পরেই যাচ্ছেন, পরেই যাচ্ছেন, পরেই যাচ্ছেন, আপনি কিন্তু এটাকে ওয়াশও করছেন না, সেরমভাবে পরিষ্কার করছেন না, যার ফলে অনেক শারীরিক ক্ষতির সম্ভাবনাও কিন্তু হয়। কারণ আমাদের ফুটটা যখন আমি জুতোর মধ্যে দেবো তখন কিন্তু অনেক নোংরা আবর্জনা তার মধ্যে লাগছে এবং অনেকক্ষণ ধরে ঘাম হওয়ার ফলে সেটা কিন্তু আমাদের শরীর শরীরেও কিন্তু কিছুটা এফেক্ট করছে। তার জন্য অবশ্যই জুতো যদি অনেক পুরনো, অর্থাৎ তিন বছর এক্সপায়ার করে গেছে, তিন বছর পার হয়ে গেছে, সেক্ষেত্রে কিন্তু জুতোটাকে আরও বেশি করে পরিষ্কার করার চেষ্টা করুন, আরও ভালো করে পরিষ্কার রাখার চেষ্টা করুন, ভালো করে পালিশ করার চেষ্টা করুন। আর যদি একান্তই পারেন তাহলে বাদ দিয়ে দিন। আর রেগুলার ইউজের যে জুতোগুলো আমরা টুকটাক ইউজ করে থাকি, রেগুলার জুতোগুলো কী করবেন, থ্রি ডেজ পরে পরে ওয়াশ করে ফেলুন। আর যারা খুব কম নোংরা হচ্ছে তারা সেভেন ডেজ পরে পরে ওয়াশ করে ফেলুন। তাতে আপনার বাস্তু ঠিক থাকবে, ঘর গৃহস্থী ঠিক থাকবে, আর্থিক দিক ঠিক থাকবে এবং জুতো আপনার ভাগ্যকে পরিবর্তন করে দেবে। এবার আসি জুতো কোন দিকে রাখবেন। আমরা সচরাচর বাড়িতে করে থাকি কি, পাঁচ ছজন ফ্যামিলিতে আছেন বা তিন চারজন আছেন, জুতো খুললাম ঢুকে গেলাম, জুতো যেদিক মুখ করে ইচ্ছা রাখলাম ঢুকে গেলাম, তাই তো করে থাকি সহসা। জুতো কোনো নির্দিষ্ট দিক নেই, ফেলছি চলে যাচ্ছি, জুতো রাখছি চলে যাচ্ছি। কোনো দিন করবেন না।
জুতো উল্টে পাল্টে রাখছেন, চলে যাচ্ছেন, মনে করছেন জুতো আবার কিসের জন্য কি রাখবো, জুতো কি আমার গুছিয়ে রাখার জিনিস, যখন পরবো আবার তখন দেখব। তা না, জুতো যখন খুলবেন দুটো জুতো পাশাপাশি রাখবেন, দক্ষিণ মুখ করে খুলে যত্ন করে রেখে তারপর গিয়ে প্রবেশ করবেন। আবার ওই জুতো যদি আপনার বাইরে যাওয়ার জুতো হয়, জুতোর একটা বাস্কেট কিনবেন। এখন জুতোর বাস্কেট পাওয়া যায়, জুতোর র্যাক পাওয়া যায়। জুতোটা ভালো করে ভালো করে একটা রাফলি পরিষ্কার করে রাফলি ওয়াশ করে জুতোটাকে আবার সযত্নে জায়গায় রেখে দিলেন পরের দিনের যাওয়ার জন্য। জুতো পায়ের থেকে খুলে ফেললাম, আবার ঘরে ঢুকে পড়লাম, ভাবলাম যে না আমার দিনের শেষে জুতোটা কাজ মিটে গেছে, কালকে আবার লাগবে, তখন দেখা যাবে, সেটা কোনোদিনই করবেন না। জুতোটাকে ভালো করে খুলে মনে করুন সঙ্গে সঙ্গে ঘরে ঢোকাতে পারলেন না, কিন্তু জুতোটা খুললে কিছুক্ষণের জন্য যদি রাখতে হয় দক্ষিণ মুখ করে রাখবেন। দক্ষিণ মুখ করে জুতো দুটো রাখলেন ভদ্রভাবে, দক্ষিণ মুখ করে রেখে তারপরে গৃহে মহিলা হলে বাঁ পা, পুরুষ হলে ডান পা দিয়ে প্রবেশ করুন। আর ঘর থেকে বেরোনোর সময়ও সেম, পুরুষ হলে ডান পা দিয়ে বেরোবেন, মহিলা হলে বাঁ পা দিয়ে বেরোবেন। ডান পার জুতো আগে পরবেন, পুরুষ হলে বাঁ পার জুতো মহিলা হলে আগে পরবেন। দেখবেন কর্মে যে কর্মই করুন না কেন, যে ফাইলই সাবমিট করুন না কেন, যে কাজই করুন না কেন, এক চান্সে সাকসেস, এক চান্সে প্রমোশন চাইলে প্রমোশন, এক চান্সে যা চাইবেন তাই পাবেন। কোনো কাজে কিন্তু পিছপা হয়ে বাড়ি আসতে হবে না। আর একটা কথা, জুতোর যে র্যাক রাখবেন, অর্থাৎ জুতোর যে বক্স রাখছেন বা র্যাক রাখছেন, যাই বলুন না কেন, সেটা অবশ্যই যেন দক্ষিণ মুখ হয়, সেটা যেন দক্ষিণ মুখে থাকে। জুতো যেন কোনো দিনই অন্য কোনো মুখে রাখবেন না, তাতে কিন্তু আপনার স্বাস্থ্যের অবনতি, অর্থের অবনতি এবং সংসারে একটা কোলাহল সবসময় বজায় থাকবে, কোনো দিনই মানসিক স্থিরতা আসবে না। যারা এই জুতো সম্বন্ধে কোথাও প্রোগ্রাম দেখেননি, এই প্রোগ্রামটি ভালো করে দেখে আজকেই আপনার এই জায়গাটি পরিবর্তন করার চেষ্টা করুন। জুতো মানে মানুষের জীবনে অর্থাৎ বাস্তুতে ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আর আমরা সবসময় বাইরে যাওয়ার জুতো আলাদা ইউজ করি, ঘরে জুতো আলাদা ইউজ করি, সেটাকেও পরিষ্কার রাখার চেষ্টা করবেন। এমন কিন্তু সময় লাগে না, এটাকে আমরা গুরুত্ব দিয়ে চলি না, গুরুত্ব দিয়ে চলতে হবে।
এবার আসি কোন রাশি কোন ধরনের জুতো এবং মোজা পরব। মেষ এবং বৃশ্চিক লাল রঙের জুতো পরতে পারি, কমলা রঙের জুতো পরতে পারি, তাতে সক্সও কিন্তু আমাদের লাল রং কমলা রং ইউজ করতে পারি। বৃষ রাশি আর তুলা রাশি সাদা রং ইউজ করতে পারি, ক্রিম কালার ইউজ করতে পারি এবং সক্সটাও কিন্তু সাদা, হোয়াইট কালার বা ক্রিম কালার ইউজ করতে পারি। মিথুন রাশি, কন্যা রাশি, এক্ষেত্রে মিথুন কন্যা সবুজ রঙের ইউজ করতে পারে, সবুজ রঙের সক্স ইউজ করতেই পারে। এক্ষেত্রে কেন বলা হচ্ছে কোন রাশি কোন জুতো বা কোন মোজা, যাতে আপনাদের ভাগ্যে কোনো রকম অবনতি না থাকে, ভাগ্যটা যেন স্মুথলি চলে। ভাগ্য যেমন আজকে পারছি না, আজকে ক্লান্তিবোধ, আজকে হতাশাবোধ, আজকে যেন আমি বসের কাছে মান সম্মান পাচ্ছি না, মাইনে বৃদ্ধি হচ্ছে না, মানে প্রবলেমের পর প্রবলেম। রান্না করে রান্না করলেও আমার মন টিকছে না, মহিলাদের ক্ষেত্রে সংসারে কাজ করছি মন নেই, কোনো কিছুতেই মন নেই, মনটা যেন আনমনা, মনটা যেন চঞ্চল, এইগুলো যেন না থাকে, তার জন্যেই এগুলো ম্যান্ডেটারি। কর্কট রাশি সাদা, সাদা সক্স, সাদা জুতো, কর্কট রাশি সবসময় সাদা জিনিস ইউজ করবেন। সিংহ রাশি লাল, লাল জুতো, লাল সক্স। লালটা যেন বর্ডারেও যদি আপনার মনে করুন পছন্দ হচ্ছে ব্লু কালারের জুতো বা গ্রিন কালারের জুতো, বা মনে করুন অন্য রাশি লাল কালারের জুতো, মানে যে কোনো কালার মিক্সড, কিন্তু তার মধ্যে যেন বর্ডারেও যেন একটু থাকে, একটু যেন লালের ছোঁয়া থাকে, যে রাশি তার যেন একটু ছোঁয়া থাকে কালারে। মেষ রাশি লাল জুতো হলে, হ্যাঁ, বা লাল জুতো পরতে ইচ্ছা করছে না, অন্য কালার হলো, কেন একটু লালের যেন ছোঁয়া থাকে, এরকম কিনবেন। ধনুরাশি মীন রাশি হলুদ জুতো, হলুদ জুতো এবং হলুদ মোজা। আর মকর কুম্ভের কালো ও নীল, কালো জুতো কালো মোজা, নীল জুতো নীল মোজা। এগুলো মেনটেন করতে পারলে, নিজের পছন্দকে একটু বাইরের জগৎ দিয়ে দেখলে, একটু গ্রহ মতে দেখলে, একটু জ্যোতিষশাস্ত্র মতে দেখতে হলে, একটু বাস্তু মতে দেখতে হলে কিন্তু আপনার ভাগ্য পরিবর্তন হতে বাধ্য। আপনাকে কিন্তু কোনো জ্যোতিষতান্ত্রিকের কাছে বারে বারে ছুটতে হবে না। আপনার ভাগ্য আপনি নিজেই বদলাতে পারেন, নিজের ইচ্ছাকে, নিজের কর্মকাণ্ডকে ঠিক রেখে, নিজের জায়গাকে ঠিক রেখে আপনি একটু যদি খাটেন, একটু পরিষ্কার করেন, একটু যদি নিজের জায়গায় ঠিক থাকতে চান, তাহলে একটু জুতোটাকে ঠিক করুন। আমাদের সঙ্গে যোগাযোগ করতে হলে seven four three zero nine double five zero two six এই নম্বরে যোগাযোগ করে আপনাদের যে কোনো সমস্যার সমাধান করতে পারেন, যে কোনো কিছু জিজ্ঞাসা করতে পারেন, যে কোনো কিছু আলোচনা করতে পারেন। এইটি হোয়াটসঅ্যাপ নাম্বার। আর Siliguri তে চেম্বার, আর বাকি সব অনলাইন। যারা যোগাযোগ করতে চান এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর বিশেষ বিশেষ নিত্য নতুন প্রোগ্রাম ফলো করতে ফেসবুকে Jyotish Debu Thakur আর ইউটিউবে দেবু ঠাকুরকে ফলো করুন। নমস্কার।